ফিরে এলাম বিরতির পর। লোকসভা ভোটের আগে চূড়ান্ত প্রস্তুতি শুরু করেছে কমিশন। ইতিমধ্যে সরকারি কর্মীদের প্রশিক্ষণ দেওয়ার কাজ শুরু হয়েছে। তিন দফায় মার্চ পর্যন্ত, মার্চ মাস পর্যন্ত চলবে এই প্রশিক্ষণ। প্রত্যেকটা রাজ্যকে এই প্রশিক্ষণ কার্যত দেওয়া হয়েছে। যারা ভোট কর্মীরা রয়েছে তারা যাতে এই প্রশিক্ষণ ইতিমধ্যেই নেন এবং যাবতীয় প্রস্তুতি যাতে চূড়ান্ত হয় তারই উদ্যোগ এই মুহূর্তে রয়েছে কমিশনের পক্ষ থেকে। সামনেই রয়েছে লোকসভা ভোট, আসন্ন ভোটকে কেন্দ্র করে যাবতীয় প্রস্তুতি ইতিমধ্যে নির্বাচন কমিশনের পক্ষ থেকে। জাতীয় নির্বাচন কমিশনের এই মুহূর্তের কি সিদ্ধান্ত, কি নির্দেশিকা রয়েছে, সরাসরি চলে যাব নিউজ রুমে। আমাদের প্রতিনিধি অর্ণব বিশ্বাস রয়েছে আমাদের সঙ্গে। অর্ণব, জাতীয় নির্বাচন কমিশনের পক্ষ থেকে এবার রীতিমতো চূড়ান্ত প্রস্তুতি, এই প্রস্তুতির এই মুহূর্তের কি জানতে পারছো?
দেখো সুপ্রীতি, যেটা জানা যাচ্ছে এই মুহূর্তে যে নির্বাচন কমিশন কিন্তু ইতিমধ্যেই ভোট গ্রহণ যে প্রক্রিয়া তা কিন্তু ইতিমধ্যেই শুরু করে দিয়েছে। তোমাকে অবশ্যই করে ভোট গ্রহণ যে প্রক্রিয়া তার যে প্রস্তুতি সেটা কিন্তু অনেকদিন ধরেই নিতে হয় এবং সেই প্রস্তুতিকে কেন্দ্র করে এই মুহূর্তে দাঁড়িয়ে যারা ভোট কর্মীরা রয়েছেন, অর্থাৎ যারা বিভিন্ন রাজ্যগুলোতে ভোট করাবেন, ভোটের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত থাকবেন, তাদেরকে কিন্তু অবশ্যই সেখানে ট্রেনিং এর যে বিষয়টা রয়েছে, প্রশিক্ষণের যে বিষয়টা রয়েছে সেটা কিন্তু ইতিমধ্যেই শুরু করে দিতে চাইছে নির্বাচন কমিশন। যেটা জানা যাচ্ছে সুপ্রীতি এই মুহূর্তে যে তিন দফায় এই ভোট গ্রহণ প্রক্রিয়া ভোট গ্রহণ প্রক্রিয়ার যে প্রস্তুতি এবং প্রশিক্ষণ সেটা কিন্তু অবশ্যই হতে চলেছে এবং তিন দফার মধ্যে অবশ্যই জানুয়ারি মাস, ফেব্রুয়ারি মাস এবং মার্চ মাস পর্যন্ত কিন্তু চলবে এই প্রশিক্ষণ প্রক্রিয়া। এবং এই প্রশিক্ষণ প্রক্রিয়াতে বিভিন্ন জিনিস স্বাভাবিকভাবেই জানানো হবে এবং নির্বাচনের যে প্রক্রিয়া সেটা যাতে একেবারেই স্বচ্ছভাবে হয় সেই চেষ্টাই কিন্তু অবশ্যই করছে প্রশাসন এবং তার পাশাপাশি নির্বাচন কমিশন। নির্বাচন কমিশনের কাছে মূল চ্যালেঞ্জ কিন্তু এটাই যে এই যে নির্বাচন হতে চলেছে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচন সেটা যাতে একেবারেই স্বচ্ছ হয়, কেউ যাতে কোনো আঙ্গুল না তুলতে পারে নির্বাচন কমিশনের উপর, সেই দিকেই কিন্তু অবশ্যই নজর রাখতে চাইছে নির্বাচন কমিশন। তার দিক তাকে কেন্দ্র করে এই মুহূর্তে কিন্তু এই প্রশিক্ষণ প্রক্রিয়াগুলো ইতিমধ্যেই শুরু হতে চলেছে। তোমাকে জানিয়ে রাখি সুপ্রীতি যে এই প্রশিক্ষণ প্রক্রিয়াগুলো কিন্তু সতেরো এবং আঠেরো জানুয়ারি প্রথম পর্যায়ের প্রশিক্ষণ প্রক্রিয়া হবে, তারপরে দ্বিতীয় পর্যায়ে যেটা হবে সেটা পাঁচ ফেব্রুয়ারির মধ্যে শেষ করতে হবে জানা গেছে, এবং তৃতীয় যে প্রশিক্ষণ প্রক্রিয়া সেটা সাত থেকে পনেরো মার্চ মাসের মধ্যে কিন্তু পুরোপুরিভাবে শেষ করতে হবে। অর্থাৎ এই মুহূর্তে দাঁড়িয়ে নির্বাচন কমিশন কিন্তু সেই প্রশিক্ষণ প্রক্রিয়া শুধুমাত্র করার যে ঘোষণা সেটা দেয়নি, প্রশিক্ষণ প্রক্রিয়া কতদিনের মধ্যে করতে হবে, কবের মধ্যে শেষ করতে হবে, পুরো দিনক্ষণ কিন্তু ঠিক করে দিয়েছে। এবং এটা কেন ঠিক করা হয়েছে স্বাভাবিকভাবে প্রশ্ন আসতে পারে, কারণ অবশ্যই যেটা দেখা যাচ্ছে বিভিন্ন সময় বিভিন্ন রাজ্যগুলোতে হয়তোবা ঢিলেমি হতে পারে, কিন্তু এই ঢিলেমি কোনোভাবেই মানতে নারাজ নির্বাচন কমিশন। এবং নির্বাচন কমিশন আগে থেকেই যারা আধিকারিকরা রয়েছেন, যারা রয়েছেন ভোটকর্মীরা, তাদের যে প্রশিক্ষণ রয়েছে তা যাতে পুঙ্খানুপুঙ্খভাবে হয় সবকিছুই কিন্তু তারা জানতে চাইছে। এবং কারা কারা প্রশিক্ষণ নিচ্ছেন, কারা কারা নিচ্ছেন না, কে আগামী দিনে নেবেন, সবকিছুই, কে কোন ধাপে সে প্রশিক্ষণ নিচ্ছেন, প্রত্যেক কিছুর রিপোর্ট কিন্তু নির্বাচন কমিশনের কাছে পাঠাতে হবে। ইতিমধ্যেই সেই নির্দেশ কিন্তু প্রত্যেকটি রাজ্যের সিইও অফিসকে পাঠিয়ে দেওয়া হয়েছে। ইতিমধ্যেই আমরা জানি সুপ্রীতি যে বিভিন্ন নির্বাচন কমিশনের যে আধিকারিকরা রয়েছেন, প্রতিনিধি দলরা রয়েছেন, তারা কিন্তু আসবেন এবং তার আগে আরো একাধিক যে প্রক্রিয়া তা কিন্তু অনেকটাই ত্বরান্বিত হয়ে গেছে এবং তার মধ্যে অবশ্যই কিন্তু এই প্রশিক্ষণ প্রক্রিয়া অবশ্যই একটা গুরুত্বপূর্ণ পার্ট। এবং
অর্ণব, এই যে প্রশিক্ষণ রীতিমতো গুরুত্বপূর্ণ পার্ট যেমনটা তুমি বলছো, সেই জায়গায় দাঁড়িয়ে রাজ্যের ক্ষেত্রে আহ কর্মীদের কতটুকু তা প্রশিক্ষণ দেওয়া হবে বা কবে থেকে সেই প্রক্রিয়া শুরু হবে কি জানতে পারছো?
দেখো সুপ্রীতি, এই মুহূর্তে দাঁড়িয়ে যেটা নির্বাচন কমিশনের পক্ষ থেকে দিল্লি থেকে জানানো হয়েছে, সেখান থেকে কিন্তু নির্বাচন সদন থেকে যে নোটিফিকেশন বেরিয়ে এসেছে সেখানে কিন্তু প্রত্যেকটা রাজ্যের মধ্যেই একটা ডেট ফিক্স করে দেওয়া হয়েছে। সতেরো এবং আঠারো জানুয়ারি হবে প্রথম পর্যায়ের যেটা প্রশিক্ষণ পর্ব, পাঁচ ফেব্রুয়ারির মধ্যে দ্বিতীয় পর্বের প্রশিক্ষণ পর্ব শেষ করতে হবে এবং তৃতীয় পর্বের যে প্রশিক্ষণ পর্ব সেটা পনেরো মার্চের মধ্যে কিন্তু পুরোপুরিভাবে শেষ করতে হবে। অর্থাৎ রাজ্যগুলো হয়তোবা এদিক সেদিক কিছুটা করতে পারে, কিন্তু যেই ডেটটা লাস্ট ডেট দেওয়া হয়েছে সেই ডেটের মধ্যে পুরোপুরিভাবে সেখানে প্রশিক্ষণ প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। কেন তা করতে হবে? কারণ সেই প্রশিক্ষণ প্রক্রিয়া শেষ করার পরে যে যারা যারা প্রশিক্ষণ নিয়েছেন তাদের নামের তালিকা, তারা কিরকম প্রশিক্ষণ নিয়েছেন, কতটা তাদের পারফরমেন্স রয়েছে, সবকিছুই কিন্তু পাঠাতে হবে নির্বাচন কমিশনকে। এমনটাও যেটা জানা যাচ্ছে যে সেই যে তালিকা পাঠানো হবে তার উপর কার কেমন কার কিরকম পারফরমেন্স রয়েছে সেটা দেখেও হয়তোবা কিছু ডিসিশন নিলেও নিতে পারে নির্বাচন কমিশন। তার পাশাপাশি
এই প্রশিক্ষণ দেওয়ার ক্ষেত্রে কি জাতীয় নির্বাচন কমিশনের আধিকারিকরাই থাকছেন না এর বাইরে অন্য কাউকে রাখার কথা ভাবছেন তারা?
দেখো সুপ্রীতি, যেভাবে যে বেসিক যে প্রশিক্ষণ হয়ে থাকে বিভিন্ন জায়গাতে, জাতীয় নির্বাচন কমিশনের একজন প্রতিনিধি থাকতে পারেন সেখানে এবং তার পাশাপাশি যারা প্রত্যেকটি রাজ্যের যে সিইও অফিস রয়েছে তাদের উপরে কিন্তু মূলত দায়িত্বটা থাকে এবং তার পাশাপাশি সেখানে ডাইরেক্ট যে কোঅর্ডিনেশন অবশ্যই থাকে, প্রত্যেক নির্দেশ কিন্তু জাতীয় নির্বাচন কমিশনের পক্ষ থেকেই সেখানে আসে, একদম লিখিতভাবে পুঙ্খানুপুঙ্খভাবে আসে। এবং অনেক ক্ষেত্রেই কিন্তু দেখা যায় যে জাতীয় নির্বাচন কমিশনের যে আধিকারিকরা রয়েছেন বা একজন প্রতিনিধি অন্ততপক্ষে সেখানে বিশেষ যদি প্রশিক্ষণ কিছু থাকে সেখানে অবশ্যই তারা করে থাকেন। কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে অবশ্যই বিভিন্ন জায়গাতে যদি সিইও অফিস এটা রিকোয়েস্ট করে তবে অবশ্যই কিন্তু সেই ক্ষেত্রে জাতীয় নির্বাচন কমিশনের পক্ষ থেকে প্রতিনিধি পাঠানো হতেই পারে। এবং তোমাকে আরো জানিয়ে রাখি, জাতীয় নির্বাচন কমিশনের প্রতিনিধিরা কিন্তু কিছুদিন পর থেকেই বিভিন্ন রাজ্যগুলোতে যেতে শুরু করবেন, কারণ কোন রাজ্যের কিরকম পরিস্থিতি রয়েছে, কোন জায়গাতে কিরকম ভোট ভোটাররা রয়েছে, কোন জায়গাতে কোন ভোট কেন্দ্রগুলো সেন্সিটিভ কতটা রয়েছে, সবকিছুরই কিন্তু ইতিমধ্যেই ডেটা কালেকশন করছে সিইও অফিস এবং সেগুলো কিন্তু ইতিমধ্যেই পাঠাতে হবে সপ্তাহে সপ্তাহে নির্বাচন কমিশনকে। তাই স্বাভাবিকভাবেই নির্বাচন কমিশনের কাজটা অনেকটাই বেশি এবং তার মধ্যেই যে নির্বাচন কমিশন আধিকারিকরা আসতেই পারেন তা কিন্তু বলার অপেক্ষা রাখে না। সুপ্রীতি।
বেশ, একদমই, অনেক ধন্যবাদ অর্ণব তোমায়। তবে নতুন বছরের জানুয়ারিতেই কার্যত ভোটার তালিকা, চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ হবার সম্ভাবনা ছিল, যদিও সেই জায়গায় পেছানো হয়েছে কিছুটা। তবে তারই সঙ্গে লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে যাবতীয় প্রস্তুতি এই মুহূর্তে চূড়ান্ত রয়েছে নির্বাচন কমিশনের পক্ষ থেকে, সে কথাই আমাদের প্রতিনিধি তুলে ধরলেন বিস্তারিতভাবে। একটা ছোট্ট বিরতির পর ফিরছি, সঙ্গে থাকুন।